গুড মর্নিং বন্ধুরা।
হ্যাঁ,
এখন আমি চান টান করে এসে দাদাভাই চান করে মন্দিরে চলে যাবে, মানে কাজে চলে যাবে। ছেলেরা এখনো ঘুমাচ্ছে, আমি এই চালটা ধুচ্ছি, চালটা একটু ধুয়ে ভিজিয়ে রাখবো, তারপরে ভাতটা বসাবো।
লাল রঙের গেঞ্জিটা কোথায়? গেঞ্জিটা, হ্যাঁ,
ওখানেই তো সব ভাঁজ করা ছিল, একটাও গেঞ্জি নেই।
না এখানে লাল রঙের গেঞ্জিটা খুঁজছি,
ওইটাই পরো না, গ্রে কালারটা পরো, পিঙ্কটা পরতে হবে না, গ্রেটা পরো। এখানেই তো কোথায় ছিল নাকি?
কি কোথায় রাখছে নেই, কোথায় রাখি
ওখানেই দড়িতেই ভাঁজ করা ছিল, তো আমি কি করবো? তো জায়গায় রাখি আর একটা জায়গায় খুঁজে বেড়াই, তাহলে আর কি করে হবে?
এই সাদা এই প্যান্টটা কি ভালো প্যান্ট আছে? এই উপরে প্যান্টটা খয়েরিটা দেখি তো, সাদা প্যান্টটা এটা ছিঁড়ে গেছে, সেই প্যান্টটাও কেটে গেছে, সাদা প্যান্টটা।
সাদা দুটো প্যান্ট আছে, ওগুলো বের করে নাও। তুমি যা সাইকেল চালাও তোমার প্যান্ট টিকবে না, ঘামেতে পচে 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 পচে, আর তার মধ্যে আবার এই চালাচ্ছে। সাইকেল জার্নি যা হয়।
করে নাও,
তো বন্ধুরা আজকে হচ্ছে শুক্রবার, আজকে ভাবছি আর মাছ ফাছ খাবো না, একটুখানি নিরামিষই খাবো ভাবছি। তো নিরামিষে আজকে ভাবছি আলু পোস্ত আর একটু টকের ডাল। গরমে একটু আম খাওয়াটা ভালো, সেই জন্যে টকের ডাল করবো ভাবছি। টকের ডাল আর আলু পোস্ত।
ভাতটা বসিয়ে এবার আলুটা কেটে নেবো, আমটা কেটে নেব। তো বন্ধুরা দেখুন এই যে আম, কালকে দাদাভাই একটা এনেছে, কিন্তু এটা আবার দুষ্টুর মা দিয়েছিল, তো এটা করে ফেলবো টকের ডালটা। এটা আবার পেকে পেকে এবারে গেছে, দেখুন হলুদ হলুদ হয়ে গেছে। যতটা পাই পাবো। বন্ধুরা পিছনে দিলেই টক, কাউ কাউ করে কুকুর দৌড়াবে, প্রচুর টক। তো যতটা পাই নেব। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, এবার আনাজটা আলুটা কেটে নেব। এটা দেখুন আঠিটা সেরকম এ হয়নি, খুব ভালো জাতের আমটা। দেখুন বন্ধুরা প্রেসারে সেদ্ধ করে নেবো, ওই জন্য ডালটাকে এ করে নিচ্ছি, এই যে ডালটাকে ধুয়ে নিচ্ছি, তার মধ্যে আমটা দিয়ে সেদ্ধ করে নেবো একেবারে। ভালো করে না ধুলে বন্ধুরা সেই পাউডার পাউডার থাকে তো, একটু যেন তেতো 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 লাগে। একটু নুন দিয়ে হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো, তারপরে করবো। ডাল ধোয়া হয়ে গেছে, এখন ডালটা দেখতে পাচ্ছেন না, ডাল ধোয়া হয়ে গেছে। এবার আমগুলো দিয়ে দেবো বন্ধুরা।
তো আমগুলো দিয়ে দিলাম, এবারে একটুখানি হলুদ আর নুন দিয়ে দেবো। এই যে বন্ধুরা, একটুখানি হলুদ দিয়ে দেবো। থাইরয়েডের ওষুধটা খেয়ে নিতে হবে বন্ধু, নাহলে খালি ফুলে যায়। ওই জন্য একটু সিদ্ধ হয়ে যাবে, তারপরে সর্ষে ফোড়ন দিয়ে নামিয়ে নেবো। থাইরয়েডের ওষুধটা আগে খেয়ে নিতে। বন্ধুরা, আলুটা কেটে নিচ্ছি, ভাতটা দেখে এসেছি, ভাতটা উতলেও গেছে, অল্প করে মানে এই করে দিয়ে এসেছি, ঢাকনাটা উল্টে দিয়ে এসেছি। ডালটা ধুয়ে রাখা আছে, এবার ভাতটা হয়ে গেলে ডালটা বসিয়ে দেবো। তারপরে একটু আলু পোস্ত করবো, আর ডালটাকে সম্বুরে নামিয়ে নেবো। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করছি না, গরমে আর ভাল লাগছে না, তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। ছেলেরা এখনো ওঠেনি, দেখুন না কি বলবো, এত হাতের কাজ দিয়েছে। সবাই সকালে উঠে পড়তে বসছে, আর এই ছেলেগুলো দেখুন না, সারা রাত্রির এই ছোট্ট ঘরে একটু ঘুম হচ্ছে না। কবে ঠাকুর একটু দিন দেবে জানি না, যে একটু বড় ঘর দোর করতে পারবো কি আদৌ পারবো না জানি না। আপনার দাদা ভাইয়ের তো কোনো হেলদোল নেই, কি হেলদোল করবে বলুন না, ইনকাম কম আর কি বলবো। ইনকাম কমটা থাকলে আর কি একটা সাহস থাকে, মাথার উপরে কেউ থাকলে যে সাহস জোগালে যে হ্যাঁ কেন আমি দিচ্ছি টাকা, সেটা তো আর নেই। আমার বাপের বাড়িও তো সেরকম অবস্থা নয়, আর আমার বাবাও যদি বেঁচে থাকতো তো কিছু না কিছু করতে হয়তো। টাকাও এখন তো আর জায়গা সে খোলামকুচি নয়, সেই আগের মতো সেই দিয়ে দিলে 100 টাকা দিলে 400 টাকা দিলে দিয়ে দিচ্ছে জায়গা জমি। আমাদের উলুবেড়িয়া হসপিটালটা বুঝবেন না কোনোদিন যদি, তো ওইখানে পুরো হসপিটালটা আমার দাদুর দাদুর ছিল। সব 1 টাকা 2 টাকা 100 টাকা দিচ্ছি 50 টাকা দিচ্ছি, দিয়ে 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 সব জায়গাগুলোকে বিক্রি করে দিয়েছে। আর এখন আছে শুধু ওই ভিটেটুকু, তাও সে কেউ আর মানে বাবা চলে গেলে মাকে যে একটু ঠাঁই দিল, সে কেউ দিল না। নিজের লোক থাকার থেকে না থাকাই ভালো বন্ধুরা, কি বলবো বলুন। নিজের লোকেরা শুধু মানে কি বলবো, নিজেরা অনেক দিন ধরে আছে, আমরা যেহেতু রাগারাগি করে বাইরে চলে এসেছিলাম, হ্যাঁ, সেই জন্য আর আমাদেরকে আর ঠাঁই দিল না। সবাই কেউ বললে দাদারা বলছে আমাকে রাখি পরিয়েছিলিস যে ঠাঁই দেবো, এইটা আবার কথার কথা হলো বলুন না।
সেই জন্য একদম বিতৃষ্ণা এসে গেছে মনে যেন। বাবাকেও যদি ওখানে রাখার ইচ্ছে ছিল না, শুধু গেল নিজের যেহেতু জমি, নিজের জায়গা। হ্যাঁ, মালিকরা তো রাগ করছে, যদি কারখানায় নিয়ে আসতাম ভালো হতো। তো নিজের যেহেতু বাড়ি ঘর তো সেই জন্য ওখানে বাপিকে নিয়ে যাওয়া হয়েছিল। তো ওখানে ভাবছিলাম না নিয়ে গেলে হতো, এখানে তো অনেক বছর কারখানায় কাজ করলো, তো এখানে দেখানো উচিত ছিল সবাইকে। ওখান থেকেই আমরা দাও করে দিয়েছি বন্ধুরা। মালিকরা বলেছিল এখানে একবার নিয়ে আসা উচিত ছিল। তারপরে ওখানে সামনে ইএসআই হসপিটাল ছিল, যে কোনো ইএসআই হসপিটালে ভর্তি করলেই হতো, আমরা সেটা ভর্তি করে নিই বন্ধুরা। আর কি বলবো বলুন, এত গরমে কষ্ট হচ্ছে এই ঘরে। বড় ঘর তো হলো তখন, নালে বিয়ের পরে ছেলে পুলে ছিল না, এখন তো ছেলে পুলে হয়ে গেছে, এই ঘরেতে এত কষ্ট হচ্ছে না। তারাকে বললে খালি বলবে। মায়ের ওখানে সেই জায়গাটা দেখেছিল, কিন্তু 75 লাখ বলছে, 75 কেন, 75 পয়সাই নেই। এবার ছেলের পড়াশোনা আছে, এই আছে, ব্যাংক লোন কিসের জন্যে দেবে ব্যাংক লোনটা? দাদা ভাইয়ের নিজস্ব দোকান, মানে বলতে গেলে ওইখানে কাকা শ্বশুরও থাকা দোকানে থাকে, আবার এই আমাদের ও দোকান করে। বিয়ের সময় দেখিয়েছিল পাশে একটা দোকান ছিল, যেহেতু ছোট কাকা আর মানে আমাদের মেজো ভদর কাকা, ও হচ্ছে এ করে, একসাথে ছিল দোকানটা। আর ও ছোট কাকার যে দোকানটা, সেটাতে ও সুইচ ফুইচ রাখতো, এ রাখতো, সেই জন্য ওই দোকানটা দেখে আর বিয়ে দিয়ে দিয়েছে। আমরাও তখন বেশি খোঁজ খবর করিনি, ব্যাস হয়ে গেল যে ছেলের নিজস্ব দোকান আছে। নিজস্ব দোকান বলতে গেলে ওখানে ওইটা রামেরই জায়গা, ওইখানে তুমি কাউকে বিক্রি করতে পারবে না, নিজেদের মধ্যেই বিক্রি করতে পারবে, কিন্তু বাইরে আদার্স কাউকে বিক্রি করতে পারবে না। ওই রামের জায়গার উপরেই দোকানটা, রামকে ভাড়া দিতে হয়, মাসে কি বছরে একটা মাইনে দিতে হয়, সেইটা। কি করবো না বলুন, এই কতদিন থাকবে তারপরে জানি না। আমি ভাবছি একটা ইনকাম কিছু হলে পরে তো সুবিধা হতো।
আমি তো সেরকম কিছু করি না বন্ধুরা, কি বলবো। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করছি না, রোজ একই কথা শুনতে আপনাদেরও হয়তো ভাল লাগে না, কিন্তু কী করবো বলুন, দুঃখ কষ্ট যখন চেপে না রাখতে পারি, সেই জন্যে আপনাদের বন্ধু হয়ে সেই জন্য আপনাদের বলে ফেলি। এক ঘর ধরে আর বেশি দিন থাকতে ভাল লাগছে না। মানে বলেছিলাম যে এক্সট্রা কোনো একটা এই করো, এক্সট্রা কোনো একটা ব্যবস্থা করো, এখানে সারাদিন থাকলাম, যেখানে হয়তো বাড়িটা কিনলে সেখানে হয়তো রাত্রে শুতে, অন্তত শুতে যাওয়াটা মানুষের শান্তি করে, হয়তো একটু শুতেটা গেলাম, ছেলে স্কুলে গেল, স্কুলে করলো। কি বলবো বলুন। তো এখন রেখে দিই বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি ভিডিওটা বড় করতে চাই না। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা।